বিসমিল্লাহির রহমানির রহিম। মানুষের রোগমুক্ত ইউটিউব চ্যানেলতে সবাইকে জানাচ্ছি ধন্যবাদ। আশা করি আপনারা ভালো আছেন, আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়া ভালো আছি। আমার এই ইউটিউব চ্যানেলের নাম হলো মানুষের রোগমুক্ত ইউটিউব চ্যানেল। আর পেজের মাঝে আপনারা ক্লিক করলে পাইবেন মানুষের রোগমুক্ত কোরআনের চিকিৎসা। আজকের যে বিষয় হলো, যাদের বাড়িতে এবং ঘরের ভিতরে আপনারা রাত্রে দূর স্বপ্ন দেখেন, বিভিন্ন ধরনের স্বপ্ন দেখেন এবং ঘরের ভিতরে একটা অশান্তি রোগ আপনার সারে না, একটা না একটা, একটার পরে একটা আপনারা ধরে রাখে, এই ব্যাপারে আজকের আলোচনা। আপনারা সর্বপ্রথম একটা কাজ করতে হবে। সর্বপ্রথম আপনারা পাক পবিত্র হয়ে আপনারা এই কাজটা করতে হবে। ঘরের ভিতরে মনে করেন যদি কোনো খারাপ নজর বা কেউ জাদু টুনা কিছু ফালায়া তাহে বা কিছু করে তাহে, আপনারা দুঃস্বপ্ন দেখেন, ঘরে অশান্তি, জ্বালা যন্ত্রণা আপনার অল্পতে দূর হয়ে যাবে। আপনারা সর্বপ্রথম উজু করবেন। উজু করার পরে সর্বপ্রথম দুরুদে ইব্রাহিম এগারো বার পড়বেন। কথাটা স্মরণ রাখবেন, দুরুদে ইব্রাহিম এগারো বার পড়বেন। পড়ার পরে এবং একটা গ্লাসের ভিতরে আপনারা পানি রাখবেন, একটা গ্লাসের ভিতরে পানি রাখবেন। দুরুদে ইব্রাহিম এগারো বার পরে আপনারা এই পানিতে দম করবেন, এরকম বলে দম করবেন। করার পরে দা আপনারা ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম এই দোয়াটা পড়বেন আপনারা একশো একবার। কথাটা সম্পূর্ণ শুনবেন, বুঝবেন, ভিডিও টানবেন না, বুঝে সারা কাজ করবেন। আপনারা কি বলে উপকার পান আমি সম্পূর্ণ বলতাছি, আপনারা শুনেন। আপনার একশো একবার পড়বেন, পড়ার পরে দা আপনারা এটার মধ্যে আবার এই গ্লাসের মধ্যে দম করবেন, এরকম বলে ফু দিবেন। দেওয়ার পরে দা আবার একশো একবার পড়ার পরে আবার লাস্টে দুরুদে ইব্রাহিম আবার এগারো বার পড়বেন, পরে আবার দম করবেন।
করার পরে ওই পানিটা যাদের স্বপ্ন বিভিন্ন জিনিস দেখে তাদেরকে একটু পানি আপনারা খাওয়াই দিবেন, আর বাকি পানিটা আপনাদের ঘরের চারো কোনায় বিছনা টিসনা ধরে সারে চারো কোনায় আপনারা পানিটা ছিটাইয়া দিবেন। এই বেলে আপনারা করবেন টানা একুশ দিন। টানা একুশ দিন আপনারা এই জিনিসটা করবেন। আপনারা অন্ততপক্ষে এক সপ্তাহের ভিতরে আপনারা ফলাফল পাইবেন। দুঃস্বপ্ন দেখা বন্ধ হয়ে যাবে। ঘরের ভিতরে যদি কোনো অশান্তি থাকে তাহে তাহলে আল্লাহর রহমতে, আল্লাহর কুদরতে আপনার অশান্তি দূর হয়ে শান্তি ঘরে বিরাজ করবে। আমি যেই বেলে বলছি ঠিক আপনারা এই বেলে করবেন। আমি আল্লাহর সাক্ষী রেখে বলছি, আপনার উপকার হবে। এই বেলে টানা আপনারা একুশ দিন এই নিয়মটা করতে হবে। যে সময় করবেন ডেলি এক টাইমে করবেন। যদি আপনারা রাত্রে আটটার সময় করেন এশার নামাজের পরে, তাহলে আটটার সময় করবেন, প্রত্যেক দিন এক টাইমে করবেন। মনে করেন রাত্রে এগারোটার সময় করলেন বা দশটার সময় করেন, যে কোনো সময় করেন, শুধু একটা টাইমে করবেন, টাইমটা যাতে লড়চড় না হয়। আর আমার দিয়ে যদি কোনো কাজ করাইতে চান, স্ক্রিনে লম্বার থাকবে, ওই লম্বারে যোগাযোগ করবেন, যে কোনো ধরনের কাজ। তবে আমার প্রশ্ন হলো, এই কাজটা করার সময় আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার এবং শেয়ার করে সেরা কাজ করবেন। আমি আল্লাহর সাক্ষী রেখে বলছি, আপনাদের কাজ করে দেখেন বাবা যান, আপনারা করেন, করে সেরা দেখেন উপকার পান কিনা। আর আমাদের দেশের যদি কোনো জাদু টোনার যে কোনো কাজ করাইতে চান, স্ক্রিনে লম্বার থাকবে, ওই লম্বারে যোগাযোগ করবেন। যে কোনো ধরনের কাজ আপনারা স্ক্রিনে লম্বার থাকবে, ওই লম্বারে যোগাযোগ করবেন। আমি ভিডিও লম্বা করলাম না, এখানে শেষ করলাম। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।